হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Khan T V official YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। দেখুন বন্ধুরা, আমার লক্ষ্য করে আমার এই ভিডিওতে অনেকেই কমেন্ট করছে, কিন্তু কারো আইডিতে ফলো বাটন চালু আছে, কারো আইডিতে ফলো বাটন চালু নেই। আপনি যখন কারো ভিডিওতে কমেন্ট করবেন তখন যদি আপনার আইডিতে ফলো বাটন চালু থাকে তাহলে সহজেই আপনাকে সবাই ফলো দিতে পারবে। আর যদি আপনার আইডিতে ফলো বাটন চালু না থাকে তাহলে আপনার আইডিতে ফলো দিতে পারবে না, আপনার ফলোয়ার বাড়বে না। তাহলে আপনি অবশ্যই এই ফলো বাটন চালু করতে হবে। কিন্তু কিভাবে চালু করবেন, আপনি পারছেন না চালু করতে, আপনাকে আজকে আমি সম্পূর্ণ ভিডিও দেখিয়ে বুঝিয়ে দেবো কিভাবে চালু করতে হবে। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশাপাশি আমার ফেসবুক আইডিতে যাবেন, আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও কমেন্ট বক্সে, আমার ফেসবুক আইডিতেও ভিডিও দেওয়া থাকবে। তো যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমার আইডিতে ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন মূল আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের প্রথমে আপনাদের ফেসবুক প্রোফাইলে লগ ইন করতে হবে। এখানে ফেসবুক প্রোফাইল লগ ইন করে নিলাম। এরপর আমরা সেটিংয়ে চলে যাব। এখানে চাপ দিলাম, এই যে আমরা এই সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে আসার পরে আপনারা এই নিচের উপর দিক কল করে যাইতে যেতে এখানে আপনি দেখবেন যে এই যে how people can find and content you, এই এইখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর দেখবেন যে এই যে আপনাদের এই উপরে সেটিং, এইটাই কিন্তু মেইন সেটিং। এই সেটিংটা যে এভরিওয়ান আছে এখানে ফ্রেন্ডস আর ফ্রেন্ডস করে দিলে পরে আপনাদের আইডিতে ফলো বাটন চালু হয়ে যাবে এবং আপনারা যদি কারো কমেন্ট ভিডিওতে কমেন্ট করেন তাহলে ওখানেও আপনাদের ফলো বাটন শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চাপ দিবেন, এখানে চাপ দেওয়ার পরে এই যে ফ্রেন্ডস আর ফ্রেন্ডস এখানে এটা ঠিক করে দিবেন। এই যে ফ্রেন্ডস আর ফ্রেন্ডস, এই সেটিংটা চালু রাখবেন, তাহলে আপনাদের আইডিতে ফলো বাটন চালু হয়ে যাবে এবং আপনাদের আইডিতে রাতারাতি হাজার হাজার ফলোয়ার চলে আসবে। কারণ আপনি অন্যের ভিডিওতে যখন কমেন্ট করবেন তখন আপনার ভিডিওতে আপনার কমেন্ট করবেন, তখন আপনার আইডিতে অবশ্যই ফলো বাটন চালু হয়ে যাবে। এজন্য আপনারা এই কাজটি করে রাখবেন। এখন আপনারা ব্যাকে যাবেন, ব্যাকে যাওয়ার পরে আপনারা অবশ্যই এই যে প্রোফাইল প্রফেশনাল মোড দেখবেন, প্রফেশনাল মোডে ঢুকবেন, দেখবেন যে আপনাদের আইডিতে কোনো ভ্যালুয়েশন আছে কিনা, কোনো ইস্যু আছে কিনা। যদি ইস্যু এসে থাকে তাহলে এখানে এইখানে একটা চিহ্ন উঠে থাকবে। আপনার আইডিতে ইস্যু আসে তাহলে এখানে একটা চিহ্ন উঠে থাকবে, এখানে পলিসি ইস্যু উঠে থাকবে। এখানে আমার আইডিতে ইস্যু নাই, এই জন্য এটা নাই আর কি। যদি এইরকম এরকম কোনো কপিরাইট ইস্যু অথবা কোনো পলিসি ইস্যু এসে থাকে তাহলে আপনি অবশ্যই সেটি রিমুভ করবেন, ডিলিট করবেন, তাহলে এগুলো সেরে যাবে। আর যদি ওইটা ডিলিট না করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে না, আপনার আইডিতে ফলোয়ার বাড়বে না। আমরা আপনি কিন্তু আপনাকে বলে দিলাম সব কিছু। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক আইডিটি ফলো দিবেন। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে মনিরুল ডিফেন্স ফেসবুক আইডি। সবাই আমার ফেসবুক আইডিতেও ভিডিও ছাড়া থাকবে এবং আমার ইউটিউব চ্যানেলেও ভিডিও ছাড়া থাকবে। আপনারা যে যেখান থেকে দেখেন দেখে নিয়েন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।